সাইয়েদনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি, আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো।
সাইয়েদনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি, আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে না ভালো হতো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিশ্বনবী বললেন, ছোট ওই জান্নাতের দিকে, যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত, আপনার এই চমৎকার মুখনিসৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো।
ছোট এই জান্নাতের দিকে, যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত, আপনার এই চমৎকার কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো।
এজন্য বলেছি বাহ বাহ, আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো।
আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম না ভালো হতো।
ওমায়ের কথা শুনে বিশ্বনবী বললেন, ঠিক আছে ওমায়ের, জান্নাতে ঢোকার জন্য, এই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা, আমি বলে দিলাম আনতামিন আহলিহা, তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা।
কথা শুনে বিশ্বনবী বললেন, ঠিক আছে উমাইর, জান্নাতে ঢোকার জন্য, এই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা, আমি বলে দিলাম আল্লাহর ওই
যাও ওমায়ের, তুমি ওই জান্নাতের অধিবাসী, ওই জান্নাত তুমি ঢুকবা, তুমি জান্নাতি।
যাও উমাইর, তুমি ওই জান্নাতের অধিবাসী, ওই জান্নাত তুমি ঢুকবা, তুমি জান্নাতি।
তার মানে সহজ কথায় তুমি জান্নাতি।
সহজ কথায় তুমি জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যখনই বিশ্বনবী বললেন জান্নাতি, সাইয়েদনা উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে, বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে, বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব, তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি, এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে।
বললেন জান্নাতি। মনে মনে ভাবে দিয়েছে, যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব, তাহলে হাতে এখন তিনটা খেজুর বাকি, তিনটা খেজুর খাই তাহলে জান্নাতে দেরি হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
হাতে কয়টা খেজুর?
হাতে কয়টা খেজুর?
তিনটা খেজুর।
তিনটা খেজুর।
বিশ্বনবী বললেন, উমাইর আনতা মিন আহলিহা, তুমি ওই জান্নাতের অধিবাসী, তুমি জান্নাতি।
জান্নাতের তুমি জান্নাতি।
উমাইর চিন্তা করলেন, আমি জান্নাতি, নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে, কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি জেহাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে।
আমি জান্নাতি। যখন বেরোইছে ওই জান্নাতে আমার ঢুকতেই হবে, হাতে খেজুর খেয়ে যদি যায় তাহলে দেরি হয়ে যাবে।
এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন, তলোয়ার বের করে আল্লাহু আকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন।
এই চিন্তা আসা মাত্রই ছুড়ে মারলেন,
আল্লাহর শত্রুদেরকে কচুকাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন।
ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহর কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে জান্নাতি হয়ে গেলেন।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা দুনিয়ার বুকে আমরা হয়েছি দুনিয়ার পাগল, ক্ষমতার পাগল, সম্পদের পাগল, খ্যাতির পাগল।
আমরা দুনিয়ার বুকে আমরা হয়েছি দুনিয়ার পাগল, ক্ষমতার পাগল, সম্পদের পাগল, খ্যাতির পাগল।
বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল।
তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল।
পড়েন সুবহানাল্লাহ। ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
একা না সবাই মিলে?
একা না সবাই মিলে?
একা না সবাই?
একা না সবাই?
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
ভাই দলে সবাই বলেন,
সবাই বলেন, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
ভাই
পড়েন আমিন।
পড়েন আমি।
সিলেটের এ ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম, আল্লাহর জান্নাতুল ফেরদাউসেও যেন আমরা একত্রিত হতে পারি।
ঐতিহাসিক কলেজ ময়দানে আজ রাতে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করো।
আল্লাহ তুমি কবুল করো। সবাই আওয়াজ করে পড়েন আমিন।
পড়েন আমিন।
তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন।
তাহলে চিন্তা করেন কিভাবে জান্নাতকে চিত্রায়িত করেছেন।
সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি, যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন।
সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি, যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছে।
আমরা যদি দেখি the way the Prophet Muhammad portrayed জান্নাহ, কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য, কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন।
আমরা যদি দেখি the way Prophet Muhammad জান্নাত, কিভাবে তিনি জান্নাতের যে সৌন্দর্য কিভাবে সাহাবাদের সামনে তুলে ধরেছেন।
বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান, আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন, তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর?
বিশ্বনবী কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের দানকারী করে আল্লাহ আমাকে জানো আল্লাহর জান্নাত কত সুন্দর।
কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন।
কোরআন থেকে লা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন আ'য়ুন
মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
মানুষের কর্মের প্রতিফল হিসেবে জান্নাত রব্বুল আলামিন নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না। পড়েন সুবহানাল্লাহ।
সেটা জানে না।
এটা যে কত সুন্দর, আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, fantastic, eye catching, fabulous paradise তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন।
এটা যে কত সুন্দর, আমাদের আমলের প্রতিদান হিসেবে চমৎকার, fantastic, fabulous প্যারাডাইস তিনি আমাদের রেডি করে রেখেছেন।
এটা কেউ জানেই না, কল্পনাতেও আনতে পারে না।
এটা কেউ জানেই না, কল্পনাতেও সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান, রব্বুল আলামিন বলেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আবার নবী ফরমান, রব্বুল আলামিন বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা সামিআত, কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কল্পনাতেও জান্নাতের
সুবহানাল্লাহ, কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ারার চেয়ারের মধ্যে আমরা বসবো, এই চেয়ারের একটা ডিজাইন করেন তো, কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে?
পৃথিবীর যত ডিজাইনাররা সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতের যে চেয়ার, চেয়ারের মধ্যে আমরা বসবো, চেয়ারের একটা ডিজাইন করে কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলো, জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে?
প্রিয় সিলেট, আওয়াজ করে বলো, জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে না?
চেয়ারের ডিজাইন করতে পারবে?
কেমন জান্নাতে আমরা যাব?
কেমন জান্নাতে আমরা যাব?
বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন?
কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন?
তিনি বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
তিনি বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ইন্না লাকুম আন তাসিহু ফালা ও জান্নাতীরা, তোমরা আজীবন সুস্থ থাকবা, সুবহানাল্লাহ বলেন।
ও জান্নাতীরা, তোমরা আজীবন সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন না, এরকম কে কে আছেন?
আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন না, এরকম কে কে আছে?
হাত তোলেন তো দেখি।
হাত তোলেন তো দেখি।
ওই যে হাত তুলছে,
ওই যে হাত তুলছে,
পাওয়া গেছে, চিরসুস্থ।
চিরসুস্থ।
তোমরা কোনোদিন অসুস্থ হও নাই?
অসুস্থ হও নাই, অসুস্থ হও নাই,
অসুস্থ হও নাই? তা তুমি আর জান্নাতে যেয়ে কি করবা?
তুমি আর জান্নাতে যেয়ে কি করবা?
তুমি তো জান্নাতেই আছো তাইলে।
আছো তাইলে।
ফেরেশতারা বলবে ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
এটা এমন জান্নাত চিরকাল কোনোদিন অসুস্থ হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, তোমরা অমর হবা, মৃত্যু তোমাদের স্পর্শ করবে না।
অমর হবা, মৃত্যু তোমাদের স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি, আ জান্নাতে গেলে অমর হওয়া যাবে, ঠিক কিনা বলেন?
অমর হওয়ার কিছু করি, জান্নাতে গেলে অমর হওয়া যাবে, ঠিক কিনা বলেন?
তোমরা চিরকাল বেঁচে থাকবা, তোমরা আর মরবা না।
তোমরা চিরকাল বেঁচে থাকবা, তোমরা আর মরবা না।
ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, তোমরা চির যুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না।
তোমরা চিরজীবন আর বার্ধক্য সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য।
দুনিয়ার সুখ আনন্দ নষ্ট করে দেয় মানুষ বুড়ো হতে চায় না।
মানুষ বুড়ো হতে চায় না। দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে, কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে, আছে না নাই?
দেখবেন যে সাদা হয়ে গেছে, কত ভাবে লুকিয়ে রাখার ট্রাই করে, আছে না নাই?
হ্যাঁ, এটারে কলপ দেয়, এটারে কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে কুটে।
হ্যাঁ, এটারে কলম দেয়, এটারে কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে, এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে।
এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে, এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল, চুল ছিল, রং ধরা যৌবন জং ধরে শেষ।
পাঁচ বছর আগে জং ধরে এই তো জীবন,
এই তো জীবন। This is the circle of life, এটাই লাইফ। এই যে পাকতেছে এইখানে, এইখানে পাকতেছে, this is life.
এটাই লাইফ। এই যে পাকতেছে এইখানে পাকতেছে, this is life.
তো মানুষ বুড়ো হতে চায় না।
মানুষ বুড়ো হতে চায় না।
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে, shampoo, anti ageing shampoo.
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোচ্ছে, shampoo anti ageing shampoo.
কি এজিং?
কি ageing?
Anti ageing cream বের হয়েছে, ক্রিম, অ্যান্টি এজিং ক্রিম।
ক্রিম বের হয়েছে, অ্যান্টি এজিং, অ্যাট্রাকশন লাগায়, এটা মানুষের বুড়ো হয় না,
এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি, যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না। এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না।
মানুষের বুড়ো হয় না।
ভারতের একজন ধনকুবের আছে, নাম শুনেছেন না, মুকেশ আম্বানি?
ভারতের একজন ধনকুবের আছে, নাম মুকেশ আম্বানি, ওনার স্ত্রী নীতা আম্বানি, আমি একটা নিউজে দেখলাম তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন, এক বোতল gold ওয়াটারের দাম most likely sixty thousand U S dollar,
ওনার স্ত্রী নীতা আম্বানি, আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন। এক বোতল গোল্ড ওয়াটারের দাম most likely sixty thousand U S dollar, ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার।
ষাট হাজার ডলার এক Gold water.
কেন? এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না।
এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না।
কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক, এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে?
মানুষ যতই বয়স ধরে রাখতে চায়, দুনিয়ার লুকাতে পারে?
আমার কলিজা টুকরা সিলেট, আওয়াজ করে বলেন, এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে?
আমার আওয়াজ করে বলেন, রাখা যাবে?
আপনি অমর হবেন জান্নাতে, চিরসুস্থ হবেন জান্নাতে।
আপনি অমর হবেন জান্নাতে, চিরসুস্থ হবেন জান্নাতে।
আপনি যদি চির যৌবন থাকতে চান, চিরযুবক, এটা পাবেন জান্নাতে।
আপনি যদি চির যৌবন থাকতে চান, চিরযুবক, এটা পাবেন জান্নাতে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই জান্নাতে আপনি যেতে চান তো?
ওই জান্নাতে আপনি যেতে চান তো চান।
চান? এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন।
এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন, এই জন্য বিশ্বনবী বৈশিষ্ট্য দিয়েছেন মুবাশশিরা, মুবাশশিরাম বিল জান্নাহ, নবী হে আপনি জান্নাতের সুসংবাদদাতা।
এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশশিরা, মুবাশশিরাম বিল জান্নাহ। নবী হে, আপনি জান্নাতের সুসংবাদদাতা। আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার।
আওয়াজ আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা, ও নবী আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম,
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান ইন্না আরসালনাকা শাহিদা, ও নবী আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম,
সাক্ষ্যদাতা করে পাঠালাম।
সাক্ষ্যদাতা করে পাঠালাম, মুবাশশিরা শাহিদা মুবাশশিরা, আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম।
মুবাশশিরা শাহিদা ওয়া মুবাশশিরা, আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম। তিন নম্বরে হলো নাযীরা, আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম।
তিন নম্বরে নাযীরা, আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী।
পড়েন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন?
আমার প্রিয় বন্ধুরা, বলেন তো কথা এখানে উল্লেখ করেছেন, এই কয়টা?
এই যে মাশাআল্লাহ, আওয়াজ করে বলতে হবে কয়টা? পাঁচটা। এক নম্বরে শাহিদান, সাক্ষ্যদাতা।
এক নম্বরে
দুই নম্বরে মুবাশশিরা, সুসংবাদদাতা।
দুই নম্বরে মুবাশশিরা সুসংবাদদাতা, তিন নম্বরে আমরা নাযীরা, তিনি হলেন সতর্ককারী,
তিন নম্বরে আমরা আছি নাযীরা, তিনি হলেন সতর্ককারী, সতর্ককারী, the Warner, warning দিতে তিনি এসেছেন।
the Warner, ওয়ার্নিং দিতে তিনি এসেছেন।
He was the warner, সতর্ক করতে, সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন।
The Warner, সতর্ক করতে, সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এই সিলেট, ওকে বিদায় নেই, আমি চলে গেলাম।
এই সিলেট, ওকে বিদায়, চলে।